সবাইকে Buddhist Temple TV-র পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। উখিয়া উপজেলার রত্নাপালং ইউনিয়নে অবস্থিত মধ্যরত্না রত্নাংকুর বৌদ্ধ বিহার, যে বিহারটি প্রতিষ্ঠিত হয়েছে 1859 সালে। এই বিহারে বর্তমানে বিহার অধ্যক্ষ হিসেবে দায়িত্ব পালন করছেন শ্রদ্ধেয় জ্যোতিপ্রজ্ঞা মহাথেরো ভান্তে। বিহারটি দুতলা বিশিষ্ট করে খুবই নান্দনিকভাবে স্থাপনা করা হয়েছে। উপরের তলায় খুব সুন্দর করে বুদ্ধ প্রতিবিম্ব ও বুদ্ধের আসন সাজানো হয়েছে, যেখানে অত্র বিহারের সকল দায়ক দায়িকা এই দ্বিতল ভবনে বসে নানা পুণ্যকর্মাদি সম্পাদন করে থাকেন। এই মধ্যরত্না রত্নাংকুর বৌদ্ধ বিহারের অধ্যক্ষ ভান্তে বর্তমানে উখিয়া উপজেলা সংঘরাজ ভিক্ষু সমিতির সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছেন, যিনি বিনয়শীল কুশলায়ন মহাথেরো ভান্তের প্রাণপ্রিয় শিষ্য। বৌদ্ধবিহারে গেলে মানুষের মনে এক ধরনের গভীর শান্তি ও আনন্দ জন্ম নেয়। মধ্যরত্না রত্নাংকুর বৌদ্ধবিহারে গেলে ভক্তদের ও দর্শনার্থীদের সাধারণত যে অনুভূতি হয় তা কয়েকটি দিক থেকে বোঝা যায়। পরিবেশের শান্তি, বিহারের চারপাশ সাধারণত সবুজে ঘেরা, গাছপালা, ফুল ও প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। প্রাঙ্গণে প্রবেশ করলেই মনে হয় যেন কোলাহল থেকে দূরে অন্য জগতে এসেছি। বুদ্ধমূর্তির সামনে বসা, বুদ্ধমূর্তির সামনে নীরবে বসলে মনে প্রশান্তি আসে। ভিক্ষুদের স্তবপাঠ বা ধ্যানের ধ্বনি এক ধরনের অন্তরে শান্তি এনে দেয়। ধর্মীয় আচার অনুষ্ঠান, প্রার্থনা, ধ্যান বা পূজা অংশগ্রহণ করলে মনে ভক্তি ও কৃতজ্ঞতার অনুভূতি জাগে। অনেকেই বলেন, এতে মন থেকে দুশ্চিন্তা দূর হয়ে যায়, মনে হালকা ভাব আসে। সামাজিক আনন্দ, বিহারে গেলে ভিক্ষু ও উপাসক উপাসিকাদের সঙ্গে দেখা হয়। ধর্মীয় আচরণা, পূজা পার্বণে একসাথে অংশগ্রহণ মানুষকে কাছাকাছি আনে। অন্তর্দর্শন ও আধ্যাত্মিক সুখ, ভক্তি ও কৃতজ্ঞতার অনুভূতি জাগে। সেই মুহূর্তে এক ধরনের গভীর আনন্দ ও মানসিক স্বস্তি অনুভূত হয়, যাকে বলা যায় ধর্মীয় আনন্দ বা আধ্যাত্মিক সুখ। তাই বলা যায়, মধ্যরত্না রত্নাংকুর বৌদ্ধ বিহারে গেলে শুধু ধর্মীয় ভক্তি নয়, মানসিক প্রশান্তি, সামাজিক সম্প্রীতি আর আধ্যাত্মিক আনন্দ পাওয়া যায়।